পুরুলিয়ার এই রাস্তাটা ম্যাপে দেখায় না। গুগল ম্যাপস এখানে জাস্ট একটা ব্ল্যাঙ্ক স্ক্রিন। রাত তখন প্রায় এগারোটা। আমার জিপের হেডলাইটের সামনে দিয়ে শুধু লাল ধুলো আর পলাশ জঙ্গলের ইনফিনিট অন্ধকার সরে সরে যাচ্ছে। সত্যি বলতে, ডকুমেন্টারি বানাতে আমি অনেক ভুতুড়ে জায়গায় গেছি, কিন্তু গড়পঞ্চকোটের এই সাইটটায় একটা অদ্ভুত আনক্যানি ফিলিং আছে। চারিদিকে পিন ড্রপ সাইলেন্স। কোনো ঝিঝি পোকার ডাক নেই, কোনো নাইট বার্ডের আওয়াজ নেই। It's just dead silence. হঠাৎ জিপটা একটা ঝটকা দিয়ে দাঁড়িয়ে পড়ল। সামনে বিশাল এক তোরণ, রাজবাড়ির গেট। হেডলাইটের আলোয় দেখলাম গেটটাকে যেন কোনো প্রিহিস্টরিক প্রাণী গিলে খেয়েছে। বটগাছের ঝুড়িগুলো ঠিক সেভাবেই পেঁচিয়ে ধরেছে ওটাকে। আমি গাড়ি থেকে নামলাম। চারপাশের হাওয়াটা কেমন যেন স্ট্যাগন্যান্ট, ভারী। মনে হল আমি একা নই, অন্ধকার থেকে কেউ আমাকে দেখছে।
কে কে ওখানে? ভয়েসটা শুনে আমি লিটারালি চমকে উঠেছিলাম। টর্চটা ঘোরাতেই দেখলাম পিলারের আড়ালে একজন বৃদ্ধ দাঁড়িয়ে, হাতে একটা হারিকেন যার আলোটা কাঁপছে। হরিপদ জ্যাঠা, এই রুইন্সের একমাত্র কেয়ারটেকার। আমি বললাম, জ্যাঠা, আমি অনির্বাণ, কলকাতা থেকে আসছি। উনি আমার দিকে এমনভাবে তাকালেন যেন কোনো এলিয়েন দেখছেন। তারপর ফিসফিস করে বললেন, আজ কেন এসেছেন বাবু? ক্যালেন্ডার দেখেননি? আজ অমাবস্যা, আজ তো ওরা জাগবে। ব্যাস, আমি একটু হেসেছিলাম। মডার্ন লজিক দিয়ে বললাম, ওরা কারা? ভূত? আমি তো প্যারানর্মাল ইনভেস্টিগেট করতেই এসেছি। হরিপদ জ্যাঠা আমার রসিকতায় হাসলেন না, বরং আমার হাতটা চেপে ধরে বললেন, লজিক এখানে কাজ করে না বাবু। রাজবাড়িতে থাকুন, কিন্তু সাবধান। তেতলার উত্তরের ঘর, রাগমহলে ভুলেও যাবেন না। ওখানে বাতাস কথা বলে, ওখানে সুরের মাঝে রক্ত লুকিয়ে থাকে। কথাটা তখন আমি গায়ে মাখিনি, কিন্তু ওই ওয়ার্নিংটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। রাত দুটো। একতলার গেস্ট রুমে শুয়ে আছি, কিন্তু চোখে ঘুম নেই। বারবার মনে হচ্ছে ছাদের ওপর থেকে কেউ যেন আমাকে ডাকছে। একটা অস্পষ্ট সুর, অনেকটা হামিং সাউন্ডের মতো। It's hypnotic. কৌতূহল জিনিসটা খুব ডেঞ্জারাস। আমি ক্যামেরা আর অডিও রেকর্ডারটা নিয়ে নিলাম।
সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। কাঠের সিঁড়িগুলো প্রতি পদক্ষেপে আর্তনাদ করছে। দোতলা পার করে তেতলায় পা দিতেই একটা অদ্ভুত ব্যাপার হল। টেম্পারেচার সাডেনলি ড্রপ করে গেল। বাইরে হিউমিড গরম, অথচ এই করিডরটা ফ্রিজের মতো ঠান্ডা। আর একটা গন্ধ, পুরনো বই আর পচা রজনীগন্ধা ফুল মিশলে যেমন গন্ধ হয়, ঠিক সেরকম। করিডোরের শেষ প্রান্তে সেই মেহগানি কাঠের দরজা, দরজার গায়ে খোদাই করা অদ্ভুত সব মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, আর ঠিক মাঝখানে একটা তালা ঝুলছে, কিন্তু সেটা ভাঙা।
দরজাটা আমি খুব সাবধানে ঠেললাম। আওয়াজটা বিশাল হলঘরে ইকো হল। টর্চের আলো ফেলতেই যা দেখলাম সেটা জাস্ট আনবিলিভেবল। ঘরটা ধুলোয় ভর্তি, মাকড়সার জাল ঝুলছে, কিন্তু মাঝখানে একটা কার্পেট পাতা, একেবারে পরিষ্কার, যেন কেউ রোজ ওটা পরিষ্কার করে। ঘরের এক কোণে তানপুরা পাখোয়াজ পড়ে আছে, আর ঠিক মাঝখানে একটা স্ট্যান্ডের ওপর রাখা সেই জিনিসটা, একটা এসরাজ, কিন্তু নর্মাল কোনো এসরাজ নয়। এটার বনিটা কুচকুচে কালো কাঠের, আর তার ওপর হাড় দিয়ে কারুকাজ করা। দেখলেই গা গুলিয়ে ওঠে। আমার সিক্সথ সেন্স চিৎকার করে বলছিল, অনির্বাণ পালাও, don't touch it. কিন্তু ক্যামেরার লেন্স দিয়ে ওটা এত সুন্দর লাগছিল যে আমি লোভ সামলাতে পারলাম না। আমি এগিয়ে গেলাম।
আমি জাস্ট ধুলোটা সরানোর জন্যই হাতটা বাড়িয়েছিলাম। আমার আঙুলটা অজান্তেই একটা তারে লেগে গেল। টিং, পজ, একটা সামান্য শব্দ, কিন্তু সেই শব্দটা থামল না। ওটা বাতাসের সাথে মিশে ভাইব্রেট করতে শুরু করল। টিং টিং টিং। মনে হলো ঘরটার দেওয়ালগুলো ওই সাউন্ড ওয়েভে কাঁপছে। সাউন্ডটা ক্রমশ লাউড হচ্ছে আর একটা অদ্ভুত গোঙানির শব্দ তৈরি হচ্ছে। আমি পিছিয়ে আসতে চাইলাম, কিন্তু পারলাম না। আমার পা দুটো যেন মেঝের সাথে কেউ সুপার গ্লু দিয়ে আটকে দিয়েছে। চোখের সামনে দেখলাম এসরাজটা শূন্যে ভাসছে না, কিন্তু ওটার ছটটা ওটার ছটটা নিজে থেকেই নড়ছে। কেউ একজন অদৃশ্য হাতে ওটা বাজাচ্ছে। শুরু হলো এক গভীর বিষণ্ণ সুর, রাগ মালকোষ, কিন্তু এতে কোনো ভক্তি নেই, আছে শুধু হাড়হিম করা কান্না।
অন্ধকারটা লিকুইডের মতো গড়িয়ে এলো আমার পায়ের কাছে। দেওয়াল থেকে একটা ছায়া আলাদা হয়ে গেল। প্রথমে দ্বিমাত্রিক, তারপর ধীরে ধীরে থ্রিডি মানুষের শেপ নিল। লম্বা চওড়া শরীর, পরনে পুরনো আমলের জোব্বা, চোখে সুরমা, কিন্তু চোখ দুটো মানুষের নয়, জ্বলন্ত কয়লার মতো লাল। উনি আমার দিকে তাকালেন। উনার গলার স্বর শুনে মনে হল মাটির নিচ থেকে আওয়াজ আসছে। কে তুমি? আমার সাধনায় বিঘ্ন ঘটালে কেন?
আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, তাও তোতলানো গলায় বললাম, আমি আমি জানতাম না। ছায়ামূর্তিটা হাসল। সেই হাসিতে পুরো রাজবাড়িটা কেঁপে উঠল।
জানতে না, রক্ত যখন ডাকে তখন কেউ কি আর না জেনে আসে? অনির্বাণ, তুমি তো গল্প খুঁজতে এসেছিলে, আজ তুমি নিজেই একটা ট্র্যাজিক গল্প হয়ে থেকে যাবে।
হঠাৎ আমার চারপাশের রিয়ালিটি বদলে গেল। আমি আর দু হাজার পঁচিশ সালে নেই, আমি দেখছি উনিশশো কুড়ি সালের এক জলসাঘর। ঝাড় লণ্ঠন জ্বলছে, সামনে সেই লোকটা জমিদার রত্নাকর চৌধুরী পাগলের মতো এসরাজ বাজাচ্ছেন, আর তার সামনে বসে আছে এক কিশোরী মেয়ে। আমি দেখতে পাচ্ছি এসরাজের প্রতিটা টানের সাথে মেয়েটা শরীর থেকে নীলচে একটা ধোঁয়া বেরিয়ে রত্নাকরের শরীরে ঢুকছে। ওটা মেয়েটার লাইফ ফোর্স। মেয়েটা চোখের সামনে শুকিয়ে যাচ্ছে আর রত্নাকরের চামড়া চকচকে হয়ে উঠছে। ও মাই গড, এটা গান নয়, এটা একটা ব্ল্যাক ম্যাজিক রিচুয়াল। ও সুর দিয়ে মানুষের আয়ু শুষে নেয়। রিয়ালিটিতে ফিরলাম যখন বুঝলাম কালো এসরাজটা তারগুলো আবার সাপের মতো কিলবিল করে আমার দিকেই আসছে। আমার ব্রেনে আর কোনো চিন্তা নেই, শুধু ওই সুর যা আমাকে মৃত্যুর দিকে টেনে নিয়ে যাচ্ছে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, তারগুলো আমার গলা পেঁচিয়ে ধরেছে। আমার পকেটে ছিল একটা জিপ্পো লাইটার। আমি জানি না এই ভৌতিক ছায়া আগুন ভয় পায় কিনা, but I had no choice. হাত কাঁপছে, শরীর অবশ হয়ে আসছে। খটাস, প্রথমবার জ্বলল না। ছায়ামূর্তিটা এখন আমার মুখের ওপর, পচা মাংসের গন্ধ। ও চিৎকার করে উঠল, বৃথা চেষ্টা। আমি শরীরের শেষ শক্তিটুকু দিয়ে আবার লাইটারটা চালালাম। খটাস, আগুন দাউ দাউ করে জ্বলে উঠল শিখা। আমি সোজা সেটা ধরে দিলাম এসরাজের ওই প্রাচীন অভিশপ্ত ছড়াটাতে। রেশমি সুতো আর অশ্বলোমে আগুন লাগতে এক সেকেন্ড সময় লাগল না।
আগুন লাগার সাথে সাথে যে চিৎকারটা শুনলাম সেটা কোনো মানুষের গলা হতে পারে না। মনে হলো নরকের দরজা খুলে গেছে। না! রত্নাকরের ছায়াটা আগুনের তাপে দুমড়ে মুচড়ে যাচ্ছে। ঘরটা ভাঙতে শুরু করেছে, ছাদ থেকে চাঙড় খসে পড়ছে, দরজাটা জ্যাম হয়ে গেছে। আমি লাথি মারছি। বাইরে থেকে হরিপদ জ্যাঠার গলা পেলাম, বাবু সরে দাঁড়ান! দুরুম করে কুড়ুলের বাড়িতে দরজাটা ভেঙে পড়ল। জ্যাঠা আমাকে হ্যাঁচকাটানে বের করে আনলেন, পালাও বাবু, আর তাকাবেন না, পুরো বাড়িটা আমাদের গ্রাস করতে চাইছে। আমরা অন্ধকার সিঁড়ি দিয়ে পাগলের মতো দৌড়াচ্ছি, পেছনে আগুনের লেলিহান শিখা আর সেই হেসরাজের করুণ সুর যেন তাড়া করে আসছে আমাদের।
কোনো রকমে জিপে উঠে যখন স্টার্ট দিলাম তখন ভোর হচ্ছে। রাজবাড়ির জানলা দিয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে। হরিপদ জ্যাঠা জানলার পাশে এসে দাঁড়ালেন। তার চোখে ভয় আর করুণা মেশানো। বললেন, বাবু, আপনি বেঁচে ফিরলেন, কিন্তু ও আপনার কিছু একটা রেখে দিয়েছে।
আমি অবাক হয়ে তাকালাম, কি রেখে দিয়েছে? জ্যাঠা আঙুল দিয়ে মাটিতে আমার ছায়াটা দেখালেন। ভোরের আলোয় আমার ছায়াটা পড়েছে লাল মাটির ওপর। আমার হাত খালি, কিন্তু কিন্তু আমার ছায়ার হাতে ধরা আছে একটা দীর্ঘ বাদ্যযন্ত্রের আকৃতি, একটা এসরাজ। আমি শিউরে উঠে রিয়ার ভিউ মিরারে নিজের চোখের দিকে তাকালাম। আমার চোখের মণি কি একটু লালচে হয়ে গেছে, নাকি ওটা ভোরের আলোর রিফ্লেকশন? গাড়ি স্টার্ট দিলাম, কিন্তু আমি জানি ওই সুর, ওই অভিশপ্ত মালকোষ রাগ এবার আমার সাথেই চলল কলকাতায়। গল্প শেষ হয়নি, গল্প সবে শুরু হল।